4 নম্বর, প্রতি বর্গমিটারে 3.5 টাকা হিসাবে সমুদ্রের একটি বর্গাকার জমি চাষ করতে খরচ হয় 1400 টাকা। প্রতি মিটারে 8.5 টাকা হিসাবে সমুদ্রের জমিটির চারধারে একই উচ্চতায় তারের বেড়া দিতে কত খরচ হবে? তা আমরা এখানে ধরে নিই বর্গাকার জমির প্রতি বাহু এক্স মিটার। বর্গাকার জমির প্রতি বাহু এক্স মিটার, তাহলে সুতরাং ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে এক্স স্কোয়ার বর্গ মিটার। প্রতি বর্গ মিটারে খরচ 3 টাকা 50 পয়সা, তাহলে মোট খরচ প্রতি বর্গ মিটারে খরচ 3.50 টাকা। সুতরাং মোট খরচ সমান হচ্ছে 3.5 এক্স গুণিত এক্স স্কোয়ার এত টাকা। শর্তানুযায়ী 3.5 এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 1400। সুতরাং এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 1400 বাই 3.5। এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 1400 ইন্টু 10 বাই 35, সেটা ইকুয়াল টু হচ্ছে 400। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে রুট ওভার 400, সেটা ইকুয়াল টু হচ্ছে 20। তাহলে এটা হচ্ছে প্রতি বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে 20 মিটার। তাহলে চারদিকে বেড়া দিতে এটা চারদিক মানে হচ্ছে পরিসীমা, ব্র্যাকেটে পরিসীমাটা লিখলাম, পরিসীমা সমান হচ্ছে 4 গুণিত 20 সমান হচ্ছে 80 মিটার। তাহলে প্রতি মিটার 8.5 টাকা হিসাবে বেড়া দিতে খরচ হবে 80 গুণিত 8.5 টাকা সমান হচ্ছে 6, এটা গুণ করলে হবে 6800, এখানে একটা দশমিক আছে, এত টাকা সমান 680 টাকা। এটাই অ্যান্সার।